আজকের পিসিটি চালু হচ্ছে বন্ধ হচ্ছে। আজকের যাদের কম্পিউটার চালু হয় বন্ধ হয় তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমি গিগাবাইটের হচ্ছে B150 motherboard servicing করব। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। আজকে যে মাদারবোর্ডটির সমস্যা চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, সমস্যা এইটুকুই। এই যে কোনো ধরনের কোডিং করতেছে না এবং কোনো ধরনের কোডিং হচ্ছে না, চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো এইটুকুই সমস্যা। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো আপনারা যারা ল্যাপটপ এবং desktop motherboard repair করতে চাচ্ছেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। এই মাদারবোর্ডগুলো আমরা রিপেয়ার করে থাকি। তো ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সকল ধরনের, যে আপনারা অনেকেই বলেন যে ভাই র্যাম চলে না, র্যামটা চেঞ্জ করে দেখেন। আমি র্যাম চলাটাও চেঞ্জ করে দেখাচ্ছি, তো তারপরও কিন্তু ডিসপ্লে দিবে না। অর্থাৎ মাদারবোর্ডটা প্রসেসরটাই পাচ্ছে না, কোডিংয়ে হচ্ছে না, সেখানে ডিসপ্লে কিভাবে আসে? এই যে অন করতেছি, অন করতেছি, অফ হয়ে যাচ্ছে, অন করতেছি আবার অফ হয়ে যাচ্ছে। এই যে এখন আমি সমস্যাটা বের করব, বের করার পর আপনাদেরকে দেখাবো। আমরা ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো সমস্যাটা হচ্ছে এই মুসপেকটির কারণে সমস্যা, চালু হচ্ছে বন্ধ হচ্ছে। এই মুসপেকটির যদি আমি তুলে ফেলাই দিই তারপরেও ডিসপ্লে দিবে, আবার যদি একটি লাগাই দিই তারপরেও ডিসপ্লে দিবে। মানে মুসপেকটির সমস্যা চেঞ্জ করলেই হলো, বা তুলে ফেলাই দিলেও সমস্যা নেই। তো এই মুসপেকটি আমি তুলে ফেলবো। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। হিট দিচ্ছি, এই মুসপেকটি তোলাই দিচ্ছি, তুলে ফেললাম। এখন আমি তো মুসপেকটি তুলে ফেললাম। এখন র্যামটি লাগিয়ে দেব।
এই যে এখন পাওয়ার দেব, পাওয়ার দেব, এখন পাওয়ার দিয়ে এখন চালু করব। দেখি এই যে ঘুরতেছে, বন্ধ হচ্ছে, কোডিং করতেছে, প্রসেসরটি পাচ্ছে। এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছি। তো আপনারা যারা আমাদের মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওগুলো শেয়ার করে দিবেন।